গতকাল আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং সেখানে সেই ঘটনার সাথে সম্ভাব্য জড়িতদের যাদের নাম এসেছে তারা সম্ভাব্য কোন একটা রাজনৈতিক দলের, এবং এটি আসলে অভিযোগ আকারে এসেছে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন তারা আমাদেরকে জানিয়েছেন বিষয়টা তারা খতিয়ে দেখবেন। তো আমরা বলতে চাই পাঁচ আগস্টের পর থেকে বহুদিন চলে গেছে, এখন পর্যন্ত যে আমাদের প্রাণের দাবি ডাকসু, সেই ডাকসু কিন্তু আসলে তার স্পষ্ট কোনো ঘোষণা বা বার্তা প্রশাসনের কাছ থেকে আসেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে শৃঙ্খলা সেটি রক্ষার জন্য প্রত্যেকটি হলে নিজেরাই প্রতিনিধি নির্বাচন করেছিল, কিন্তু দেখা যাচ্ছে অফিসিয়াল কোনো স্বীকৃতি না থাকার কারণে আসলে এই যে প্রতিনিধি এটি সার্বজনীন হচ্ছে না। তো এর জন্য আসলে ভ্যালিডিটি দরকার। এই ভ্যালিডিটি তখনই সম্ভব যখন নির্বাচনের মাধ্যমে আসবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন আছেন বর্তমান, তারা আমাদেরকে বরাবরই বলছেন তারা ডাকসুর ব্যাপারে পজিটিভ, কিন্তু আমরা তাদের আচরণে তেমন কোনো প্রতিফলন দেখছি না। আজকে আমরা ডাকসুর যে রোডম্যাপ, সেই রোডম্যাপের দাবিতে এসেছিলাম। ডাকসুর রোডম্যাপের দাবিতে আসার পরে আমরা তাদের কাছ থেকে জানলাম বিভিন্ন পলিটিক্যাল যে পার্টি বা স্টুডেন্ট অর্গানাইজেশন আছে তাদের সাথে তারা বসেছেন, কিন্তু আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী তো পলিটিক্যাল পার্টির সাথে জড়িত না, তারা সাধারণ শিক্ষার্থী। তাহলে তাদের প্ল্যাটফর্মকে কি ডাকা হয়েছে? তখন আমরা বুঝতে পারি যে আসলে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন তারা কিন্তু তাদের ম্যান্ডেট বা সেটি নেয়নি। তো দেখা যাবে যে গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, তারা তাদেরকে বসাতে সবচাইতে বেশি রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাই, কিন্তু তাদের ম্যান্ডেট এর প্রতিফলন দেখতে পাচ্ছি না। আবার তারা চান যে একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্মের সাথে বসতে বা তাদের মতামত নিতে। এখন সাধারণ শিক্ষার্থীদের তো কোনো প্ল্যাটফর্ম হয় না, প্রত্যেকটি স্টুডেন্ট অর্গানাইজেশন তারা আলাদা আলাদা ব্যানারকে ধারণ করে, কিন্তু যে যেটি সাধারণ শিক্ষার্থীদের ফোরাম হিসাবে প্রশাসন চেয়েছেন সেরকম ফোরাম তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন কোথাও নেই। তাহলে তাদের প্রতিনিধিত্ব কে করবে? আমরা মনে করি সাধারণ শিক্ষার্থী সহ সকল পলিটিক্যাল স্টুডেন্ট অর্গানাইজেশনেরই আসলে প্ল্যাটফর্ম হলো ডাকসু, এবং এখানে প্রত্যেকেরই স্বীকৃতি থাকে। আমরা মোদ্দা কথা বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে ডাকসু দিতে হবে। তা না হলে গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনার অভিযোগ এসেছে এবং তারও আগে দু একটি অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও দু একটি প্রতিষ্ঠানে আমরা পেয়েছি বা মিডিয়ায় দেখতে পেয়েছি, এই ধরনের ঘটনা কিন্তু আসলে ঘটতে থাকবে।
বিশ্ববিদ্যালয়ে মানে ডাকসুর দাবিতে যে স্যারেরা আন্দোলন করতেছে, রিট করতেছে, শিট দিছিলেন মানে ভিসির সাথে সাক্ষাৎ শেষে ওরা।
এবং যদি কোনো সংঘর্ষ বা অপ্রীতিকর ঘটনা ক্যাম্পাসে ঘটে, তখন এটার দায় আসলে কে নেবে? আমরা এই প্রশ্নটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন তাদের কাছে রেখেছি। তারা আমাদেরকে বলেছেন কালকের মধ্যে এই ডাকসু বিষয়ক যে অগ্রগতি সে সম্পর্কিত সম্ভাব্য একটি আপডেট তারা আমাকে আমাদেরকে দেবেন এবং সম্ভাব্য আরো কিছুদিন পরে সেটির আসলে নির্দিষ্ট সময়সীমা তারা আমাদেরকে উল্লেখ করেননি। তারপরে তারা ডাকসু বিষয়ক যে রোডম্যাপ সেটি আমাদেরকে দিতে সক্ষম হবেন। তবে যদি কোনো প্রকারের কোনো ন্যূনতম অপ্রীতিকর ঘটনা কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মনক্ষুণ্ণ হয় কিংবা তাদের নিরাপত্তা হানি হয়, এরকম ঘটনা যদি আমরা দেখতে পাই, সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায় নিতে হবে এবং এর সমাধান যে একমাত্র ডাকসুতেই সম্ভব আমরা তাদেরকে বুঝিয়েছি। এখন বাকি সিদ্ধান্ত তাদের, আমরা অপেক্ষা করে যাব।
ইউনিভার্সিটি ভিসি কার্যালয়ের সামনে যে ডাকসু নির্বাচনের দাবিতে যে স্যারেরা আসছিল, ওরা এখন রিট করতেছে।
যদি তারা আসলে আমাদের দাবির সাথে গড়িমসি করেন, তাহলে আমরা অবশ্যই রাজপথে নামবো এবং কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দেব।
মানে ভাই যে উঠতে করছে সেটা করছে ওইটার এক্সটেনশন।
ধন্যবাদ।
আচ্ছা জনাব।